নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন video নিয়ে হাজির হলাম। যে গাছগুলি তোমরা দেখেছিলে সবে একটু একটু করে ফল ধরতে আরম্ভ করেছে, এখন সেই গাছগুলি ফল একটু একটু করে হচ্ছে, কিছু কিছু ফল বড় হচ্ছে। এই বৃষ্টির পর থেকে ফলগুলো দেখছি একটু বড় হতে আরম্ভ করেছে। বৃষ্টির আগে ঠিকভাবে হচ্ছিল না, এখন দেখছি কিছু কিছু ফল হচ্ছে, মানে বড় হচ্ছে। এখনও ছোট ছোট প্রচুর আছে। এর আগে আমি দু চারটা করে দুবার তুলে নিয়ে গেছি, আজকে আবার দেখছি যে কিছু তুলবার মতো হয়ে গেছে। এই ভেতরে ভেতরেও কিছু ফল আছে যেগুলো তুলে ফেলতে হবে। এই যে এই করলা গাছটাতে বেশ কিছু করলা ধরছে, ধরতে আরম্ভ করেছে। এখন প্রত্যেকটা পর্বে পর্বে বেশ করলা, ছোট ছোট করলা এখন প্রচুর আছে। কিছু বড় হয়ে গেছে, সেগুলো আজ তুলে ফেলবো। আর সিম গাছটাতেও এখনও পর্যন্ত সিমের দেখা পাইনি, বৃষ্টি পড়ছে, দেখা যাক সিম ধরে কি না। এইখানে দেখো লাউ গাছটা একটু একটু করে বেড়ে চলেছে। এই পাশে শশা গাছ, এখানে একটাই শশা গাছ আছে, ওই পাশে কিছু আছে, এখানে একটা আছে। দেখলাম কোন দিকে শশা ঠিকভাবে হচ্ছে। এই যে এখানে কিছু জালি আছে, এখানেও কিছু ধরেছে। আর এখানে চার পাঁচটা শশা পরপর আছে। বৃষ্টিতেও পলিনেশনেরও কিছু অসুবিধে হচ্ছে, ফুলগুলো ভিজে একাকার অবস্থা, পলিনেশন করানো যাচ্ছে না, কেন প্রত্যেক দিন রাত্রে বৃষ্টি হচ্ছে। আর এখানে একটা বরবটি গাছ আছে, তো এই বরবটি গাছ থেকে চার পাঁচটা করে দুবার তুলেছি। গাছটা উপরে উঠে চলেছে, একদম উপরে উঠে গেছে। মাঝে মাঝে দু চারটা করে বরবটি তুলেছি।
আর এইখানে চাল কুমড়ো গাছ একদম উপরে উঠে গেছে। পুরুষ ফুল ফুটছে, কিন্তু স্ত্রী ফুল এখনও পর্যন্ত আসেনি। আশা করি এবার আসবে, দেখা যাক। আর এই পাশে দেখো একটা পুঁই গাছ, পুঁই গাছটা বেশ বড় হয়ে উঠেছে। এখনও এখনও পর্যন্ত কাটিনি, তবে আর কয়েকদিনের মধ্যে একটু কাটতে হবে। নিচে একদম পুরো দেখো, মানে একটা বালতির মধ্যে আছে, বালতিটা পুরো ঢেকে গেছে। যা পাতার সাইজ হয়েছে। আর বৃষ্টির জল পেয়ে যে কোনো শাক সবজি বা যে কোনো গাছ এত চোখের নিমেষে বেড়ে যায়। সবজির এটাই মজা, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং খাওয়ার যোগ্য হয়ে যায়। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো ঘাসের মতো গাছ, এই বীজগুলো হয়, এগুলো আমার পাখি খুব সুন্দর খায়। বৃষ্টির জল পেয়ে গাছগুলো কত সুন্দর হয়েছে এবং কত বড় বড় এই দানাগুলো হয়েছে। এই দেখো, কিছু কিছু দানা এই যে পেকে এসছে, এগুলো তুলে ফেলতে হবে। আর চলো কিছু করলাগুলো তুলে ফেলি, যেগুলো বড় হয়ে গেছে এগুলো তুলে নিচ্ছি, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। মোটামুটি ঠিক আছে, এখন এগুলো খাওয়ার মতো হয়ে গেছে তাই তুলে ফেলছি। আবার ছোটোগুলো তাহলে বড় হবে।
সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছিল। আসলে এত গরম গরম গরম, এটা আর একটু বড় হবে। এইগুলো এগুলো তুলে ফেলি। এখানে ঝোপে ঝাড়ের মধ্যে কিছু আছে, এই দেখো কিছু কিছু এখনো এই ঝোপের মধ্যে এই যে ঝুলছে, এগুলো একটু বড় হবে। আবার এইখানে দেখো একটা ঝুলছে, ভিতরেও কিছু কিছু আছে এগুলো। এইখানে দেখো, এখানে একটা ঝুলছে, এই ভেতরে এগুলো একটু বড় হবে। একসাথে সিম গাছ, করলা গাছ দুটোই, যে দুটো বরবটি আর কিছু করলা, এগুলো তুলে ফেললাম। এখানে দেখো একটা ডাঁটা গাছ হয়ে গেছে, ডাঁটা গাছের শেষ নেই, এত চারিদিকে ডাঁটা, মাঝে মাঝেই তুলে খাচ্ছি। ডাঁটা কিন্তু একটু একটু করে মানে হয়েই যাচ্ছে, আমি একদিকে তুলছি আর একদিকে হচ্ছে। যারা এখনও ছাদ বাগান করে উঠতে পারোনি, করব করব ভাবছো, তারা কিন্তু সবজি দিয়ে অনায়াসে শুরু করতে পারো। কেন সবজি যেমন তাড়াতাড়ি হয়ে যায়, তেমনি কিন্তু খুব সহজ।
শুধু একটু মাটিতে লাগিয়ে দিলেই দিব্যি সবজি হয়ে যায়। তারপরে যখন তুলবে, তুলে নিজের হাতে তুলবে, রান্না করবে, তার মজা কিন্তু একদমই অন্যরকম। এটা কাউকে বলে বা কারো কাছ থেকে শুনে ঠিক অনুভূতি আসে না যতক্ষণ না নিজে করছো। এর মজাটাই আলাদা। আমি আরও কিছু ডাঁটা তুলে ফেলেছি, আসলে সব তোলা তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তোমাদেরই দেখতে অসুবিধা হবে। এইখানে একটা করলা গাছ, এইখানে দেখো উপরে ঝিঙে গাছ, ঝিঙে আছে আর কুমড়ো আছে। এরাও সমানতালে চলছে, বৃষ্টির জল পেয়ে একদম তত্তরিয়ে বেড়ে চলেছে। এখনও ফুল আসেনি। চলো, বেগুন গাছগুলো গত বছরের, মানে এটা শীতের বেগুন, তো আর তোলা হয়নি, আর নতুন গাছ আমার কেনা হয়নি। তো বৃষ্টির জল পেয়ে এরাও দেখো যে খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এই যে ফুল, প্রত্যেকটা ডালে ডালে ফুল। তো যখন হচ্ছে তো হোক, এদের আর তোলা হয়নি। এই যে এখানে দেখো আমি এই কটা ডাঁটা তুলেছি। ডাঁটা কিন্তু মাঝে মাঝেই তুলে খাচ্ছি। ডাঁটাগুলো দেখো কত মোটা মোটা, বড় বড় ডাঁটা, মাঝে মাঝেই তুলে খাচ্ছি, কিন্তু খেতেও ভালো লাগে, স্বাদ কিন্তু বেশ সুন্দর। এখানে দেখো এই ডাঁটা গাছগুলো আমি মাঝে মাঝেই এসে তুলে নিয়ে যাই, এখনও শেষ হয়নি। এগুলো শেষ হয়ে গেলে আবার কিছু, এই যে এই গাছের বীজগুলোই যে যখন ফেলে দেবো না, তখন এগুলো থেকেই বীজ থেকেই চারা গজিয়ে যাবে। আবার তুমি ছোট অবস্থায় শাক খেলে, তারপরে যখন বড় হয়ে যাবে তখন ডাঁটা খেতে পারবে। এই পুরোটাই আমার এই শাক লাগানো ছিল, শাক খেয়েছি, তারপরে এখন ডাঁটা। এইখানে দেখো আর একটা শশা গাছ, এই শশাতেও ধরেছে, এখানেও দু তিনটে আছে।
এখানে একটা পুঁই গাছ, পুঁই শাকের গাছ। এভাবেই মোটামুটি চলছে। এই যে বেগুন গাছ, বেগুন গাছে মানে ফুল থেকে ফল ধরছে, কয়েকবার তুলে কিন্তু খাওয়া হয়েছে। আবার ফুল এসছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল আছে। আর এই বেগুন গাছটা গরমে কি অবস্থা হয়ে গিয়েছিল, এখন গরমের পরে কি চেহারা নিয়েছে দেখো, কত সুন্দর হয়ে গেছে। গরমে ওর যে কি অবস্থা ছিল, মানে একদম প্রায় শুকিয়ে শুকিয়েই যাচ্ছিল। এইখানে দেখো একটা তিল গাছ, এই যে দেখো সবে তিলের এইগুলো ধরেছে। এটা নিজের থেকে আপনা থেকে হয়েছে, আমি আর তুলিনি। এই দেখো প্রত্যেকটা গিটে গিটে দেখো তিল, আমিও ছেড়ে দিয়েছি। আমার পাখি তিল খায়, এগুলো তুলে তুলে ওদেরকে খাওয়াই। যখন আর একটু পেকে যাবে তখন দেবো, খাবে। গাছটা খুব সুন্দর হয়েছে। এই দেখো বেগুন গাছটা, এখানে কিন্তু দুটো বেগুন গাছ আছে, কি বিশাল চেহারা হয়েছে। ডালপালাগুলো বাড়তে বাড়তে কত দূর এসছে। আর এটা তো তোমাদের এর আগেই দেখিয়েছিলাম, যে যেটা খরমুজ বা ফুটি বলে, তো সেই গাছে এই যে তখন ছোট ফল দেখিয়েছিলাম, এই যে একটা ফল ধরে আছে, এখনও পারবার মতো হয়নি। এই ফলটা আগে হয়েছিল, এ বড় হয়েছে, বাকি এখনও আর কয়েকটা আছে। এরা এই যে এখন ছোট ছোট, এরকম ছোট ছোট কয়েকটা আছে। ওই খেয়ে যে বীজগুলো পড়েছে, বীজগুলো ফেলে দিয়েছিলাম মাটির মধ্যে, এই বেডের মাটিতে, তার থেকেই হয়েছে। আর এইখানে দেখো এই পাট শাক খেয়েছিলাম, এই পাট শাকের গাছ কত লম্বা হয়েছে এবং কতটা মোটা হয়ে গেছে।
পুরো বেডটা জুড়ে খরমুজ একদম জায়গা করে নিয়েছে। মোটামুটি এই সবজিপাতি চলছে। আর ফলের গাছগুলো আপাতত আর দেখাচ্ছি না, ফলের গাছ অন্য আর একদিন দেখাবো। এখানেও শশা গাছ, এই যে কিছু শশা এখানেও ধরে আছে, এই যে এই উপরেও ধরেছে, এখানেও কিছু কিছু করে শশা ধরছে এখন। আর ঢ্যাঁড়স তো চলছেই, ঢ্যাঁড়সগুলো তুলে ফেলতে হবে। ঢ্যাঁড়স তো মাঝে মাঝেই তুলতে হয়, এ তো আর নতুন কিছু নয়, মানে সবজির সবকটাই তাই, প্রায় তোমাকে তুলতে হবে। এগুলো মাঝে মাঝে না তুললে বড় হয়ে যাবে। তো এই তো সবজি, কিছু সবজি তোলা হয়ে গেল। ডাঁটা, ঢ্যাঁড়স, দুটো বরবটি আর এই কটা করলা। এইভাবেই একটু একটু করে টুকটুক করে চলছে। আশা করি সবজি গাছ তো করেইছো, কেন সবজি ভীষণ সহজ, ভীষণ সহজভাবে হয়। এই যে বললাম, যারা এখনও বাগান শুরু করোনি, ভাবছো করবে করবে, দেখো যে ঢ্যাঁড়সগুলো টাটকা টাটকা ঢ্যাঁড়স তুলে খাওয়া যায়, স্বাদ ভীষণ সুন্দর। যতক্ষণ না খাচ্ছ মানে শুধু শুনতে হবে, অনুভূতিটা পেতে গেলে করতে হবে। আর তার যে কি মজা, সেই মজা কিন্তু পেতে গেলে অবশ্যই সবজি দিয়ে শুরু করো, খুব সহজ।
তো এইভাবেই আমার ছাদ বাগানের কর্মকাণ্ড চলছে। আশা করি ভিডিওটি তোমাদের খারাপ লাগবে না। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আবার যখন ফল ধরবে তখন আপডেট তো দেখতেই পাবে। আপাতত এরকমই টুকটুক করে চলছে। আজ এই পর্যন্তই, নমস্কার।